এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে সমন্বয়ের যারা আছে বিভিন্ন জায়গায় সমাবেশ করে, এই টাকাগুলো কোথায় পাইলো এটা জাতি জানতে চায় না? সাজিলের গায়ে আপনার 1500, 250 টাকার পাঞ্জাবি আছিল, এখন 15,000 টাকা দামের পাঞ্জাবি, এটা বাংলার মানুষ জানে না? টাকা যে দুর্নীতি হইতেছে এটা বোঝে না? বিভিন্ন স্টপিজেও তারা সমন্বয় যারা আছে চাঁদাবাজি করছে, বিভিন্ন মাস্টার বিভিন্ন শিক্ষকের সাথে তারা অভদ্র ভাষায় কথা বলছে, বিভিন্ন প্রশাসনের তারা বিভিন্নভাবে হয়রানি করছে। এগুলো তো শিক্ষকের কাছে, ছাত্রদের কাছে শিক্ষক কোনো সময় আশা করে না। কালকে আপনারা দেখছেন হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ওখানে গ্যাঞ্জাম লাগছে। হাসানাত গেছে ওখানে সান্ত্বনা দিতে। এই মিয়া, তুমি তো এতদিন মিয়া তোমার 150 টাকার গেঞ্জি আছিল তোমার গায়ের ভিতরে, এটা বাংলার মানুষ দেখছে। আপনি সাজিলের গায়ে আপনার 1500, 250 টাকার পাঞ্জাবি আছিল, এখন 15,000 টাকা দামের পাঞ্জাবি, এটা বাংলার মানুষ জানে না? তো বর্তমানে সমন্বয়ের যারা আছে এই নামটারে বিলুপ্ত করতে হয়, এটা একবারে বাজেয়াপ্ত করা উচিত।
বন্যার টাকা 12 কোটি টাকা থেকে 10 কোটি টাকা উধাও করে দেন। কত সুন্দর আমাদের দেশ, কত সুন্দর আপনাদের সমন্বয়। যাদেরকে জুতা দিয়ে পিটাইলেও মান সম্মান আমাদের ক্ষয় হবে, আপনাদের না। যাদের বাবা মাদের ধিক্কার জানাই যে সমন্বয়করা সার্জিস আলম, আমি নাম উল্লেখ করে বলতেছি, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, এই নাহিদ তো আরেক চোর।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
আমরা তো শেখ হাসিনার 2 কোটি মানুষ যাই এয়ারপোর্ট মালা দিয়ে আনু। শুধু শেখ হাসিনার ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকান মাত্র আমরা আন্দোলনে আছি, কোনো সমস্যা নাই।
অনেক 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 গুণে ভালো ছিলাম, অনেক গুণে ভালো ছিলাম। আমি 100% শুভেচ্ছা জানাই তাকে। আমি নামাজ পড়েও দোয়া করি যে সে আবার আসুক। কিন্তু শেখ হাসিনার সময় যে উন্নয়নটা হয়েছে, এতে চলবে না, এ চলবে কাকে ক টাকা টাকা দিলে সুদ পাওয়া যাবে, সে জানে ওই হিসাব। সে দেশ চালানোর মতন হিসাব তার কাছে কিছু নাই। আপনাকে 10,000 টাকা দিলে কত টাকা সুদ আসবে, এই হিসাব জানে ডক্টর ইউনূস।
প্রতিদিন নিউজ খুললে কি এখানে খুন হচ্ছে, এখানে জুলুম হচ্ছে, এখানে লাশ পড়ে আছে পানিতে ডুবাই, সব জায়গায় কি খুন, অত্যাচার, আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এবং এটা প্রতিদিন হচ্ছে। তো কেউ কি বলতে পারবে আমরা স্বাধীন হয়েছি? না। এটাও কি 5ই আগস্টের স্বাধীনতা কি এটা একটা কি ধোকা, মানুষকে, সাধারণ মানুষকে কি ধোকা দিয়ে বোকা বানানো হয়েছে?
অবশ্যই কাউকে উদ্দেশ্য করে বলছে, কারণ এখন দেখছেন তো, যেদিন এই অন্তর্ভুক্তকালীন সরকার গঠন করার পর যাদের পকেটে নিজেদের চলার মতো টাকা ছিল না, টিএসসিতে এসে যে বান্ধবীকে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে যে বসে এক প্লেট ফুচকা খাবে সেই টাকাও ছিল না, আজকে তারা কোটি টাকার মালিক হয়ে গেছে। আপনারা তদন্ত করে দেখেন। এটা কাদের উদ্দেশ্য করে বলছি? এখন যারা ক্ষমতায় আছে তাদের উদ্দেশ্য করে বলছি।
সমন্বয়কটা একটা গালিতে রূপান্তর হয়েছে। এখন সমন্বয় কথা শুনলে এখন গালি দেয়। হ্যাঁ।
কারণ 1971 সালে যারা দেশের বিরোধিতা করছে তাদেরকে রাজাকার বলে। তাদেরকে এখন জনগণ আর অন্তর্বর্তী সরকার বলতেছে না, তাদেরকে বলতেছে সমন্বয়ক সমিতি হয়ে গেছে এই অন্তর্বর্তী সরকার।
শাসন ব্যবস্থায় অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের শাসনে কেমন আছেন ওটাই বলছি।
না, ভালো নাই। দুর্নীতি তো কে করে না, সবাই করে। যেই আসে সেই দুর্নীতি করে, কেউ বাদ থাকে? যখন যে আসে সবাই নিজের পকেট ভরতেই আসে।
শেখ হাসিনা যদি রাজনীতিতে আবার আসতে চায় সেটাকে কিভাবে দেখবেন?
পজিটিভ ভাবেই দেখবো, অবশ্যই পজিটিভ ভাবেই দেখবো। ওই সময়টা আমাদের একটা নিরাপত্তা ছিল, যে এখন বর্তমানে কিন্তু আমাদের জানমালের কোনো নিরাপত্তা নাই ভাই। আওয়ামী লীগ সরকারের আমলে এই জিনিসটা ছিল না।
কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম। 5ই আগস্ট না, 3ই আগস্ট কিন্তু আমি নিজে শহীদ মিনারে ছিলাম, আমার কিছু বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে। আমরা সাধারণ জনগণ আসলে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলে আমরা সাপোর্ট করছি। হ্যাঁ, এখন আমরা দেখি নিজেরাই বুঝতেছি আসলে সাপোর্টটা ভুল ছিল। এটা হলো যে আমাদের জাতির একটা ভুল ছিল। আমরা যে তারা যে হাঁটাইলাম, হাঁটানোর বলে আমরা কি সুবিধা পেলাম? যদি ছিনতাইকারী, যে পরিমাণ ছিনতাইকারী বাড়ছে, যে পরিমাণ লুটপাট বাড়ছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, লাভটা হলো কি? লাভটা এটা হলো পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা। যে কারণে এটা ওই যারা করতে চাইছে প্ল্যানিং করে করছে তারা লাভবান হয়েছে। কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। গত 17 বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি। শেখ হাসিনা ভাগে নাই, এটা হলো যে আমরা নিজেরা দেখছি সসম্মানে তারপরে উঠাই দিচ্ছে। এটা কিন্তু সবাই আমরা ভিডিও ফুটেজটা দেখছি, সে ভাগলো কোথায়? এটা দ্বিতীয়ত করলে তার সিচুয়েশনটা এরকম ছিল যে সে যদি থাকতো ওই মুহূর্তে, সে তো 45 মিনিট সময় চেয়েছে, সময় তাকে দেওয়া হয় নাই। সে যদি ওই মুহূর্তে থাকলে 45 মিনিটের ভিতরে তাকে গণহত্যা করা হতো। সেই জন্য গণহত্যা, যান বাঁচানো একটা মানুষের ফরজ, সে সেইটাই করছে। সাধারণ জনগণ সে ভাগলো কেন, সে নেত্রী ভাগলো কেন, নেত্রী ভাগলো, আরে ভাগলো কোথায়? তাকে তো সসম্মান উঠায় দেওয়া হলো, ভাগার এখানে প্রশ্নই আসে না। তো এই আওয়ামী লীগ সরকারের ভিতরে যে 17 বছরে বা 15 বছর যে সময় পেয়েছে, সে যে উন্নয়নটা করছে সেটা জাতির ভুলার কথা না। কিন্তু আমরা তো নেমো খারাম জাতি, আমরা ভুলে যাই। এই উন্নয়নটা দেখেন কোনো সরকার করছে কিনা, আর বিগত দিনে যে সরকার আসবে, জানি না কারা আসবে, তারা এরকম কিছু করতে পারে কিনা, তখন বুঝবে যে শেখ হাসিনা দেশের জন্য কী ছিল। সে বারবার বলে গেছিলো যে আমি যখন চলে যাব, আমাকে যখন হারাবা তখন উপলব্ধি করবো আমি কি ছিলাম। আমি ভ্যাট দেবো, প্রধান উপদেষ্টা ভ্যাট দেবো, আমি ব্যবসা করতে গেলে ভ্যাট দিতে হবে, আমি একটা দোকান করতে গেলে ভ্যাট দিতে হবে, আমি টিন করতে গেলে ভ্যাট দিতে হবে, আমি যদি এই যে ট্রেড লাইসেন্স করতে যাই ভ্যাট দিতে হবে, সব কিছুতে ভ্যাট থাকবে। 29 সাল ওনার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, কোনো ভ্যাট দিতে হবে না। বাহ, এর মতন শান্তি আর কি আছে? আমাদের দক্ষিণাঞ্চলের পদ্মা সেতু কখনো আশাই করতে পারেনি, এটা আমাদের স্বপ্ন। এখন আমরা 4 ঘন্টা বাড়িতে যাই, এটা আসলে স্বপ্ন। মেট্রো রেল আমাদের দেশে আসছে, চিন্তা করেন যে এটা কতটা স্বপ্নের ব্যাপার। মেট্রো সে দেশের জন্য অনেক উন্নয়ন করছে। আর যখন দেশের মানুষ উন্নয়ন করবে তখন দেশের অর্থনীতিতে একটু সমস্যা থাকবেই।
যে ভালো করবে তার কিছু খারাপ সাইডও থাকবে। 15 বছরের ভিতরে কোনো সরকার এই পর্যন্ত তার মতো উন্নয়ন দেখাইতে পারে নাই।
অন্তর্বর্তীকালীন সরকারের শাসনে জীবন ব্যবস্থা, আইনি ব্যবস্থা সবকিছু নিয়ে কেমন আছেন?
বর্তমান সমাজে কেউ ভালো নেই, আমি কেন এখন এই ব্যাপারে কিভাবে বলবো আমি বলতে পারছি না। বর্তমানে মানুষ সমাজ খুবই শোচনীয় হয়ে আছে, এটুকুই খালি বলতে পারছি। জীবনযাপন ধারণ ক্ষমতা সবারই খুবই কম। গত শেখ হাসিনার শাসন আমলে ভালোই ছিল।
বাজান আমাকে কোনো কথা নাই, আমাকে আগে সরকার চাই, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। পদ্মা সেতু হয়েছে, আমার বাবা মারা, চাচারা মারা গেছে, খবর শুনছি, সদরঘাট গেছি, আজকে উঠছি লঞ্চে, কালকে সকালে গেছি, 3 দিনের খরচ দিন যাইয়া পৌঁছাইছি। এখন পদ্মা ব্রিজ অনেক পরাটা খাইছি, দাঁত করছি, বাড়িতে যা লাশ মাটি দিছি, দাফন কাফন করছি। এই পদ্মা ব্রিজ দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা যারা, হেরা নেত্রী শেখ হাসিনারই চাইবো। হে আমাকে ভালো কাজ করছে, হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না।
আগে সরকারি আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য। আমরা গরিবরা অনেক অভাবে আছি, না খাই মরতেছি।
কি স্বাধীন বাংলাদেশে থাকতে বসবাস করতে কেমন ঠেয়, ভালো ঠেয়, ভালো ঠেলায় একশো ল্যাংড়া ব্যাংড়া দৌড়ায়, চারিদিকে মানুষ মরে যাইতে আছে। স্বাধীন বাংলাদেশ এটা আমাগো।
শেখ হাসিনা যদি গদিতে ফিরে বহে তা আমি 8টা রোজা থাকবো।
8টা রোজা থাকবা যদি ফিরা গদিতে বসে? এটা কারণটা কি? এটার কারণ কি?
খুব মায়া লাগে, খুব ভালো।
শেখ হাসিনা অনেক ভালো,
অনেক ভালো।